হয়েছে সব কিছু।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন আলামিনের বাবার আমি হাসপাতাল দেখার জন্য আসছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ এত কিছু শেয়ার করা যায় না, এখানে নিষেধ আছে, ভিডিও করা যায় না। তারপরে যতটুকু সম্ভব করলাম সেটাই আর কি। ওই সিসিইউ রুমে আছে, এটাই আর কি। এখানে বাইরে আমি বসে আছি। মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল এখানে। এই যে সিসিইউ রুম, এটার ভিতরে আছে আলামিনের বাবা, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এত কিছু করা সম্ভব না, আমি এখন চলে যাব।
বাদাম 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 আছে 10 টাকা। বাদাম আছে, বুট আছে, চাউল ভাজা আছে।
সেটাই আর কি।